পঞ্চায়েতের জায়গায় থাকা অবৈধ তিনটি দোকানঘর আদালতের নির্দেশে ভেঙে দিল প্রশাসন। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার ডুবতলা বাজারে। প্রায় 23 বছর ধরে ডুবতলা বাজারে আব্বাস মণ্ডলের বাড়ির সামনে আল্লারেখা শেখ কম্পিউটারের দোকান এবং রুহুল আমিন মণ্ডলের চায়ের দোকান আব্বাস মণ্ডলের অভিযোগে এবং আদালতের নির্দেশে আজ জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়। পাল্টা অভিযোগের ভিত্তিতে আব্বাস মণ্ডলের একটি ফলের দোকানও ভেঙে দেওয়া হয়। আজকের এই জেসিবি দিয়ে অবৈধ তিনটি দোকানঘর ভাঙা দেখতে বৃষ্টির মধ্যেও এলাকার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার এবং নওদা থানার বিশাল পুলিশ বাহিনী। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এটা আমার কম্পিউটারের দোকান ছিল বা আমার ওই মেশিনপাতি ছিল, আর বাজনা বাজানোর মেশিনপাতি ছিল। এই নিয়ে ব্যবসা করছিলাম। এই 23 বছর হলো এই জায়গাটা আমি ঘর করে আছি বা ব্যবসাও করছিলাম, এই 23 বছর হলো।
তো কারা আর কি কারণে ভাঙলো?
কী কারণে এখন বাড়িওয়ালা এখন কেস করেছে, সেই জন্য ভেঙে দিল আমাদের বাড়ি।
মানে এই ঘর আপনার কোথায় ছিল, কিসের জায়গায়?
এটা পঞ্চায়েতের জায়গায় ছিল।
পঞ্চায়েতের জায়গা আপনার দোকানটা ছিল?
হ্যাঁ, পঞ্চায়েত গেলে আগে কেস মামলা হয়েছিল, তার জন্য আমরা পঞ্চায়েতের সার্টিফিকেট লিখে ঘরটা করছিলাম।
আচ্ছা।
এখন এটা উল্টোভাবে পঞ্চায়েত ভাঙালো, কে এখন কে ভাঙালো ঠিক আমরা জানি না।
পিছনে জায়গা কার ছিল?
পিছনে জায়গা যখন আমরা ঘরটা করছিলাম তখন মালিক অন্য মালিকের ছিল।
আচ্ছা।
হ্যাঁ, অন্য মালিকের কথা কি কাগজপাতি লেখালেখি করি আমরা ঘরটা করেছিলাম, কিন্তু সে আমাদের কথা অটল করে আবার অন্যজনকে দিচ্ছে, আমাদেরকে দেয়নি, অন্যজনকে দিচ্ছে। ইয়ালি কেস কাবারও হয়েছে।
পিছনে যে অভিযোগ করেছিল তার নাম কি?
তার নাম হলো শামসু এখন বর্তমান।
বাড়ি? তার বাড়ি?
তার বাড়ি এখানটায় বটুকনাথ।
এখানে বাড়ি। তাহলে তার অভিযোগের ভিত্তিতে আপনাদের ভাঙলো। এই কেস কতদিন আগে করেছিল?
কেস তা জানি না, কিন্তু আমাদের এইসব কেসগুলো 23 বছর আগে থেকে চলছে।
23 বছর ধরে।
23 বছর।
মানে যখন থেকে আপনি ঘর করেছেন তখন থেকে?
হ্যাঁ, তারপরে পরে থেকে।
আচ্ছা আচ্ছা। তা এখন কি করবেন ভাবছেন?
তখন কি করবো, ভেঙে দিলে এখন দেখা যায় কি করা যায়। সরকার যদি ভেঙে দেয় তাহলে তো আমাদের কিছু করার নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন মন্ডল, বাড়ি বটুকনাথ।
বাড়ি?
পঞ্চায়েত রাস্তা বা পিলটের যে ঘরগুলো ছিল, তিনটি ঘর আমার বাড়ির সামনে।
তারপর
আমি আইন করি হাইকোর্টে আমার উকিল ময়দার হোসেনের সঙ্গে যোগাযোগ করি, ওনার অর্ডার মোতাবেক এইডিওকে পারমিশন দিয়েছিলেন, অর্ডার দিয়েছিলেন। এইডিও আবার বিডিও সাহেবকে অর্ডার দিয়েছিলেন। বিডিও সাহেব আজকে এসে সেই জায়গা পরিষ্কার করে দিলেন বা ঘরগুলো ভেঙে দিলেন।
ঘরগুলো কার কার ছিল?
রুহুল মণ্ডল, আল্লাহ রাখা আর আমার নিজস্ব আব্বাস মণ্ডল।
ঘরগুলো কি কাজ হতো?
হ্যাঁ, ঘরে একজন চায়ের দোকান ছিল আর একজন জেরক্সের দোকান ছিল, আমার ফলের দোকান।
ঘরে কি ছিল? আচ্ছা আচ্ছা।
হাইকোর্টে কেস করেছিলাম।
আজকে ভেঙে দিল, তাই তো?
হ্যাঁ, আজকে ভেঙে দিল।
তাই ভেঙে দেওয়ার পর আপনার এখন কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রশাসনকে কি বলবেন?
প্রশাসনকে ধন্যবাদ জানাবো।
আচ্ছা। কতদিন আগে অভিযোগ করেছিলেন?
আজ থেকে 2 বছর আগে।
আর এই ঘরগুলো কতদিন ধরে এখানে ছিল?
এই ঘরগুলো অনেকদিন থেকে ছিল।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম আব্বাস মণ্ডল, বাড়ি বটুনাথপুর।
বাড়ি?
আপনার নাম? আমার নাম আব্বাস মোল্লা।
শীততাপ নিয়ন্ত্রিত MRS Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স-রে, USG, pathology এবং ECG করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।